সুরে প্রেম তোমায় কাঁদায়।
কোমর আমি ফোটার কলি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ব্লগ ভিডিও বাড়ি থেকে শুরু করছি। আর এই যে আমি বাড়িতে আছি, দেখতে পাচ্ছেন অবশ্য। আর বাড়িতে অতিথি আছে। তো এই যে রাখি আছে আমাদের সাথে। তো রাখি একটা গান উপহার দেবে। কি গান?
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়।
আচ্ছা ঠিক আছে, গাও।
লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারাই ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরানো কোথায়, তবে চায়ের কাপেতে জমে নীরবতা। লা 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 লা।
এত সুন্দর একটা গান উপহার দিল আমাদের এই যে ছোট্ট সোনামণি। তো চ্যানেলের নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো এখন একটু বাইরের দিকে যাব, ঠিক আছে? তো এই যে আমরা এখন রাস্তায় বেরিয়েছি। অসীম কোথায় গেছে? দেখা হয়নি তোমার সাথে?
পরীক্ষার্থী, প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছিল তো।
তাই নেই? কোন কোন ক্লাসে?
একেবারে প্রথমে তো শুরু করিস ক্লাস ওয়ানের থেকে। ক্লাস ওয়ানের থেকে।
একটা ছেলে এক তার নাম হলো হিমাংশু।
আর আমার ক্লাস ফ্রেন্ড আছে এই।
আর ওটা কি জুনিয়র না সিনিয়র ওই সামনে?
ও অনেক সিনিয়র সবসময়।
তো এই মুহূর্তে আমরা স্কুল বাড়ি চলে আসলাম, এই যে দেখুন। তো এই যে এক ভাইপোর এখানে চলে আসলাম। তো ভাইপো বলছে আমিও একটা গান গাবো, তো সে এখন গান গাবে। এই যে ভাইপোকে দেখাই। এই
ম্যাডাম নাচে নাচে ম্যাডাম দোলে কোমর, আমি ফোটার কলি আমি ভোমর। লাফা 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 লারে লাফালা, আজকে রাতে কিছু হইবে পীড়িতের খেলা। বন্ধুরে সরে ঘরে দরজাটা খোলা, লাফা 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 লারে লাফালা, আজ রাতের কিছু হবে পীড়িতের খেলা। বন্ধুরে সরে।
তো এই মুহূর্তে বাড়ি চলে আসলাম। আর বাড়িতে অনেকগুলো কাজ আছে অবশ্যই, দেখতে তো পাচ্ছেন কচুরমুখী রয়েছি এই যে খেতে। আর মেঘের অবস্থা খারাপ, যেহেতু দেখতে পাবেন অবশ্যই এই যে মেঘের অবস্থা খুবই খারাপ। তো বুঝতেই তো পারছেন মেঘের যে সিচুয়েশান, মেঘ করেছে খুব। তো এই মুহূর্তে আমরা এই যে কচুরমুখী রোয়ার কাজ শেষ হবে। এই এই যে মা কচুরমুখী রচ্ছে, এই যে। আর এই যে মুখের অবস্থা দেখেন, ঘামে অবস্থা খুব খারাপ। যে গাছটা হেলে গিয়েছে, এই যে দেখুন কদবেল গাছটা, এই গাছটা এখন তোলা হবে। এই যে দেখুন প্রচুর ঝড় হয়েছে, রিমেল ঝড়। তো যে রিমেল ঝড় হয়েছে জানেন, এই রিমেল ঝড়ের কারণে কিন্তু গাছটা হেলে গিয়েছে, আর তেমন ক্ষয়ক্ষতি হয়নি আশা করি। তো এক কথা বলতে গেলে প্রচুর কাজ বাড়িতে, একের পর এক কাজ আর কাজ। ঝড়ে যা অবস্থা করে দিয়েছে আমাদের, কিছু করার নেই, শুধু কাজ করতে হবে। তো ঝড়ে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে দেখতে পাচ্ছেন অবশ্যই। আর এগুলো ঠিক করতে আমারও ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে এখন আমার ক্ষয়ক্ষতিটা দেখাই, কাজ করতে করতে যা অবস্থা হয়েছে, এই যে দেখুন, এই যে এই যে দেখতেই তো পাচ্ছেন, আনফর্চুনেটলি পাটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছে একটু হালকা হালকা। হে গাইস, তো আজ তো প্রচুর কাজ করেছি, আর বুঝতেই তো পারছেন পা কেটে গিয়েছে, শরীরটা খারাপ লাগছে, আর শরীরটা অনেক টায়ার্ড হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। বাই।